হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন, আমি শ্রীধাম বৃন্দাবনে রয়েছি। আমাদের মঠের ছাতের উপরের থেকে চারদিকটা আপনারা দর্শন করতে পারছেন। হরে কৃষ্ণ। আজকে মেঘ মেঘ রয়েছে, বৃষ্টি হবার সম্ভাবনা আছে, এই জন্য এরকম ওয়েদার। যদিও এমনিতেও এখানে সূর্যোদয় দেরিতেই হয়, তবে আজকেরটা অবশ্য মেঘের জন্যই। হরে কৃষ্ণ। চলুন আজকে আমরা আলোচনা করব একাদশী সম্বন্ধে। সামনের একাদশীটি কবে হবে? এখন রাধা অষ্টমী হলো রবিবার দিন, কালকে, গতকাল। তো তাহলে অষ্টমী, পরের দিন হচ্ছে নবমী, সোমবার মানে আজকে, এবং তারপর দিনে হচ্ছে দশমী মানে মঙ্গলবার, এবং তারপরের দিনে হচ্ছে বুধবার দিন। এই দিন একাদশী হওয়া উচিত, কিন্তু না, এবারে এই দিন হচ্ছে না, এবারে একাদশীটি হবে পরের দিনে। তো যে কথা বলছিলাম, এবারে একাদশী হচ্ছে পরের দিনে, মানে বুধবারে না পড়ে এবারে বৃহস্পতিবারে হবে। হিসেবে বুধবার দিনই একাদশী হচ্ছে, কিন্তু বৃহস্পতিবার দিন হবে কেন না, এবারে মহাদ্বাদশী পড়েছে, তাই বুধবার দিন একাদশী পালিত না হয়ে বৃহস্পতিবার দিন একাদশী পালিত হবে। কেউ কেউ জিজ্ঞেস করেছিলেন, আমি পঞ্জিকা না দেখে তখন আন্দাজই বলেছিলাম কি সম্ভবত বুধবারে হবে, না বুধবারে হবে না, বৃহস্পতিবার হবে। যেহেতু মহাদ্বাদশী ব্রত পড়েছে, তার জন্যে আমরা মহাদ্বাদশী ব্রত দিনে পালন করব, সেটি হচ্ছে বৃহস্পতিবার দিন। তো এই মহাদ্বাদশী ব্রতের নাম হলো বিজয়া মহাদ্বাদশী। এই ব্রতের পালনের সময় হচ্ছে পরের দিন সকাল 9টা 32 মিনিটের মধ্যে। পালনটি হচ্ছে পরের দিন সকাল 9টা 32 মিনিটের মধ্যে। এই বিজয়া মহাদ্বাদশী ব্রত সম্বন্ধে আমরা কিছু কথা আলোচনা করব। বলছেন, শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্রের যোগ হলে সেই মহাপবিত্র দ্বাদশী হচ্ছে আর কি, মহাপবিত্র দ্বাদশীকে বিজয়া দ্বাদশী, বিজয়া মহাদ্বাদশী বলা হয়। শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্রের যোগ হলে সেই মহাপবিত্রা তিথিকে মহাদ্বাদশী তিথি বা সেই দিনটি হলো বিজয়া মহাদ্বাদশী ব্রত। ভাদ্র মাসের বুধবারে বিজয়া ব্রত হলে যাবতীয় ব্রত হতে এই ব্রতের মাহাত্ম্য অধিক হয়। এই বিজয়া মহাদ্বাদশীর মাহাত্ম্য খুবই রয়েছে। তবে ভাদ্র মাসের যদি বুধবার দিন হয়, ভাদ্র মাসের বুধবারে যদি পড়ে, এটি আমাদের এবারে অবশ্য বৃহস্পতিবারে পড়েছে। তো বিজয়া মহাদ্বাদশী ব্রতের মাহাত্ম্য তো অনেকই রয়েছে, কিন্তু যদি আবার সেটা বুধবার দিন হয়ে যায় তাহলে তার মাহাত্ম্য আরো আরো। বিষ্ণু ধর্মোত্তরে এই ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে যে এই তিথিতে স্নানে সর্বতীর্থ স্নানের ফল লাভ হয়।
এই তিথিতে অনুষ্ঠিত দান, ব্রাহ্মণ ভোজন, হোম, তপ ও উপবাস সহস্রগুণ ফলদায়ক। এখন উপবাস আদি তো আমরা করি এই দিন ব্রত পালন। তো উপবাসটা অনেকে আবার হয়তো জানতে চান বা প্রশ্ন করেন, সাধারণেরা হয়তো ভাবেন অনেক সময় যে মহারাজজি আপনারা তো দেখেছি একাদশী ব্রতের সময় তো উপবাস তো করেন না, আপনারা তো ফলমূল গ্রহণ করেন। তো হ্যাঁ, শাস্ত্রে এরকম নির্দেশ রয়েছে যে একাদশী ব্রতের দিন দুধ, ছানা, ফল, সাবু, সটি ইত্যাদি এগুলো গ্রহণ করলে ব্রত ভঙ্গ বা ব্রত নষ্ট হয় না। তাই আপনারাও এটা করতে পারেন। আর অনেক সময় কি হয়, কেউ কেউ এই বিধি নিয়মগুলোর দিকে খুবই তারা জোর দিয়ে থাকে যে শুধু এই নিয়মগুলো আমরা করবো, আজকের এইটা এই দিন আছে, আজকে ভোরে ব্রহ্ম মুহূর্তের মধ্যে স্নানটা সম্পন্ন করতে হয়, এই করতে হয়, অনেকে এগুলোর দিকে জোর দেন। কিন্তু আসলে গৌড়ীয় বৈষ্ণবরা, আমাদের শ্রী গুরুপাদ পদ্ম গুরুবর্গ যেটার উপরে জোর দেন সেটা হচ্ছে কিন্তু ভক্তির উপরে জোর। এই যে রাধা অষ্টমী গেল, গতকাল রাধা অষ্টমী, আজকে আমরা রাধা অষ্টমীর ব্রত মাহাত্ম্য সম্বন্ধে কিছু আলোচনা করব। আজকের দিন হচ্ছে রাধা অষ্টমীর পরের দিন। তো এই দিন আমাদের অনেক কিছু করণীয় আছে, শুধু উপবাস করলাম আর হয়ে গেল তাই নয়। পূজ্যপাদ প্রেমানন্দ মহারাজজি এখানেই রয়েছেন, আমি শ্রীধাম বৃন্দাবনে অবস্থান করছি। বৃন্দাবনের এক প্রসিদ্ধ মহাত্মা তিনি, তার প্রচুর ভক্তবৃন্দ দেশ দেশান্তর থেকে এখানে আসেন, আসছেন। তো এক এক মহাপুরুষকে ভগবান এক এক জায়গায় এক এক রকম ধরনের তাদের প্রচারের শক্তি দিয়েছেন, কৃপা দিয়েছেন, সেইভাবে তারা প্রসাদ বন্টন বা বিতরণ করে থাকেন। উনিও মহাত্মা, ওনার চরণে আমি প্রণাম জানাই। তো উনি বলছেন যে শুধু উপোস করলাম না উপোস করলাম এটাই বড় কথা নয়, রাধাষ্টমী ব্রত কিভাবে পালন করতে হবে শুধু আমি রাধাষ্টমীর দিনে উপোস করলাম এটাই বড় কথা নয়। রাধাষ্টমী ব্রতের দিনে রাধারানীর কৃপার কথা স্মরণ করা উচিত, রাধারানীর শ্রীপাদ পদ্মে প্রেম প্রীতি প্রার্থনা করা উচিত এবং রাধারানীর সুখের জন্য যত্ন করা উচিত। আচ্ছা, রাধারানীর সুখ কিসে হবে? রাধারানীর সুখ হয় কৃষ্ণের সেবা করলে। অনেকেই বলেন যে আমরা হয়তো রাধা নাম ভালোবাসি, রাধা নাম করি, আমরাও রাধা নাম করি, তার সঙ্গে মহামন্ত্র কীর্তন করি। যিনি রাধা নাম করেন, শুধু রাধা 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 বা রাধে রাধে, তিনি কি মহামন্ত্র কীর্তন করবেন না? তিনিও মহামন্ত্র কীর্তন করবেন। হয়তো রাধা নামটা তিনি বেশি করছেন বা বেশি করেন, সেটাও তিনি করতেই পারেন। কেননা মহাপ্রভুর শিক্ষাতে আমরা পাই যে অনেক নাম রয়েছে, তো সেই নামে বিবিধ শক্তিও রয়েছে, কৃপাও রয়েছে, যার যেভাবে ভগবানের এই নামগুলো যারা যেভাবে করেন, কিন্তু তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই হরিনাম মহামন্ত্র, কলিযুগ ধর্ম। তো এখন আলোচনাতে আসবে এক একটা রাধা নামের এত মাহাত্ম্য আছে যে কৃষ্ণ নাম অপেক্ষাও রাধা নাম শ্রেষ্ঠ, সে কথা বলাই বাহুল্য। তো তার জন্যে যখন আমরা একটা রাধা নাম করছি তখন অনেক কৃষ্ণ নামের ফল লাভ হচ্ছে, অনেক কৃষ্ণ নাম হয়ে যাচ্ছে। তো তাহলে কি রাধা নাম করলে আর কৃষ্ণ নাম করতে হবে না? না, রাধা নাম করতে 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 আবার রাধাতে যখন প্রীতির উদয় হবে তখন রাধারানী আবার বোঝাবেন যে তুমি আমার শ্যামের নাম করো।
আমি যে শ্যাম ছাড়া থাকি না, আমি যে কৃষ্ণ ছাড়া থাকি না। তাই যখন আমাদের রাধাতে আবার প্রীতি হবে, তখন অটোমেটিক যারা রাধা নামপ্রিয় রয়েছেন, যারা রাধা নামনিষ্ঠ রয়েছেন, তাদের প্রতি রাধার কৃপা হয়ে গেলে রাধাই আবার শেখাবেন, বলবেন আমার কৃষ্ণের, আমার শ্যামের নাম করো। তো আমি শ্যাম নাম ভালোবাসি, আমি কৃষ্ণ নাম ভালোবাসি, তো এইভাবে তখন তিনি কৃষ্ণেরও নাম করবেন। রাধাকৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি অন্যান্য বিলাসী রস আস্বাদন করে। রাধাকৃষ্ণ তারা একই আত্মা, হয়তো দেহ বা শরীর দুটো ধারণ করেছেন, দুটি হলেন ব্রহ্মবস্তু। একজন হচ্ছেন লীলাময় প্রভু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, আরেকটি হচ্ছেন পরমেশ্বরী নারী ব্রহ্ম শ্রীমতী রাধারানী। মম নাম শতনৈব রাধা নাম সকৃত সমম যশ মরেত্তু সদা রাধাং ন জানে তস্য কিং ফলম। অর্থাৎ আমার শতনাম অপেক্ষাও রাধানাম শ্রেষ্ঠ, অতএব এতাদৃশ মঙ্গলময়ী শ্রী রাধাকে যে স্মরণ করে তার যে কি ফল হয় তা আমি বলতে সমর্থ নই। কৃষ্ণের এত সর্বশ্রেষ্ঠ ভক্ত, এই জন্য গোপী শিরোমণি শ্রী রাধারানীর মতো এত বড় ভক্ত আর কেউ হয় না। তো আর অপরদিকে তিনি তো নিজে কৃষ্ণই, কৃষ্ণই দুই দেহ ধারণ করেছেন, রাধা এবং কৃষ্ণ। তো এই জন্য রাধারানীর এত মাহাত্ম্য ভক্তগণ জেনে রাধাষ্টমী ব্রত পালন করে থাকেন। তো আজকে রাধাষ্টমীর পরের দিন কিভাবে দিনটি আমাদের অতিবাহিত করা উচিত, কিভাবে দিনটি আমাদের পালন করা উচিত, যে কথা বলছিলাম যে শুধু উপোস করাটাই নয়, যেটা পূজ্যপাদ প্রেমানন্দ মহারাজজিও বলেছেন, বলেন, আসলে মূল শিক্ষাটা দেন। তবে উপোস করার কি প্রয়োজন? না, উপোস করা তো অবশ্যই প্রয়োজন আছে, তার তো মাহাত্ম্য রয়েছে, কিন্তু এইগুলো শুরুয়াত, প্রারম্ভিক। ये सब साधारण के लिए तो है, फिर भी जब उच्च पर्याय में को जाते हैं, पहुंच जाते हैं, तो उनके लिए ये सब का उतना जरूरत नहीं है। আসলে ভগবানের চরণে যাতে আমাদের প্রেম প্রীতির উদ্রেক হয়, পাপ টাপগুলো নষ্ট হয়, এই জন্য শাস্ত্রে এই কথাগুলি রয়েছে এবং মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তার জন্য আমরা করে থাকি, নিম্ন পর্যায়ের সকলেরই করা উচিত। আর উচ্চ পর্যায়ের যারা, তারা নিম্ন পর্যায়েরকে শিক্ষা দেওয়ার জন্য তারা এগুলি পালন করে থাকেন। আমরা সেইভাবেই সেগুলি গ্রহণ করে থাকি, আপনারাও সেটি গ্রহণ করবেন। তো শাস্ত্রে এই কথাই বলা হয়েছে যে রাধাষ্টমী ব্রত উপবাস করে শুধু উপবাসই নয়, তার সাথে সাথে অনেক রাধানাম কীর্তনের কথা, হরিনাম মহামন্ত্র কীর্তনের কথা, এগুলো আমাদেরকে নির্দেশ করেছেন এবং ভগবানের বিবিধ সেবা পূজা ভোগ রাগে অংশগ্রহণ করতে হয়। এদিন বিশেষ বিশেষভাবে তাদের শৃঙ্গার করতে হয়, সাজাতে হয়, ভগবানকে ভোগ দিতে হয়, রাধারানীর বিশেষ ভোগ এবং তার জন্য বিশেষ শৃঙ্গার আদি এইগুলো করা উচিত। এখন আপনি আপনার ছেলে মেয়েদের জন্মদিনে কি করেন, কত আড়ম্বর করেন, তাদের জন্য কত সাজসজ্জা, কত খরচ খরচা করেন, কিন্তু ভগবানের জন্য করতে গেলে আমাদের কষ্ট হয়, তাই না? দেখবেন খুব জোর করে হয়তো কেউ 50 টাকা 100 টাকা আমরা করে থাকি, এরকম হয়তো দেখা যায় অনেকের ক্ষেত্রে, আমি সেদিকে দৃষ্টি দিয়ে বলছি। এছাড়া অনেক অনেক সেবা তো করেন যারা। আমি একবার তিরুপতি নাথজির দর্শন ওখানে গিয়েছিলাম, দেখছি ওপরে ডিসপ্লেতে উঠে যাচ্ছে, সিক্রেট সেবা দিয়েছেন তাই নাম ওঠেনি, বোধহয় 12 কিলো না কত কিলো স্বর্ণ মুকুট।
तो ऐसा ही बात नहीं कि सब कोई 5 रुपया, 10 रुपया, 20 रुपया देते हैं, जिसका है वो तो सेवा तो करते हैं, फिर भी থাকলেও সবাই করতে পারে না, প্রবৃত্তি হয় না। দোতলা তিনতলা বাড়িতে বাস করে, কিন্তু গোবিন্দের সেবার কথা যখনই বলবে তখনই কষ্ট হয়ে যায়। আজকালকার দিনে দেখবেন অনেকেই হয়তো ভগবানের সেবার কথা কেউ কোথাও কিছু শুনলেই বলে আমাদের তো এত অভাব, সংসারে খরচ কোথায়, আমরা গরিব মানুষ, এরকম অনেকে বলেন। কিন্তু প্রত্যেকের বাড়িতে দেখবেন হাতে অ্যান্ড্রয়েড সেট রয়েছে, মোবাইল, দামি মোবাইল, গাড়ি টাড়ি আজকাল সবারই। তার মানে কি, এখন অনেক থাকলেও কিন্তু সেবার প্রবৃত্তি না থাকাতে আমরা সেবাটা করতে পারছি না, সেবা করতে পারি না। আর সেবার কি মাহাত্ম্য আছে নিজেই শ্রবণ করুন। গতকাল পরমারাধ্য শ্রী গুরুপাদ আমাদের রাধাষ্টমী ব্রত পালন করলেন, রাধা রানীর জন্মদিন। কে কি দিল না দিল সেদিকে তিনি দেখলেন না। কেন পালন করলেন? তিনি জানেন যে আমার রাধারানী। আপনারা যেমন ভাবেন আমাদের ছেলে আমাদের মেয়ে, তার জন্য আমরা করবো, পার্টি দেবো, খরচ খরচা করবো, গুরুদেব ভাবছেন বা গুরুদেব জানেন বা আমাদেরকে দেখাচ্ছেন, শেখাচ্ছেন এবং অন্তর দিয়ে তিনি তার সেবা করছেন যে আমার রাধারানী। তো আমার রাধারানীর সেবা না করলে আমার খুবই কষ্ট হবে, আমার রাধারানীর সেবা করতে হবে। তো এই যে আমার রাধারানী, আমার বনমালী, আমার আরাধ্য দেব, আমার ইষ্টদেব, আমার গুরুপাদ, আমার গুরু গোবিন্দ, তো এই ভাব নিয়ে সেবাটাই আমাদের প্রয়োজন। এটা প্রথমে আসে না, ছেলেগুলোকে যখন পড়াশোনার কথা বলে বাচ্চা শিশু বা পাঠশালায়, তখন কি এমনি এমনি পড়তে বসে? তাদের চানাচুর, বিস্কুট, লজেন্স, টফি এটা সেটা বলতে হয়, তারপরে তারা যায়। তো শাস্ত্র এরকম আমাদের অনেক কিছু জিনিস এই লজেন্স টফির মতো আমাদের দিয়েছেন, হ্যাঁ, সেইগুলো সাধুগুরু বৈষ্ণব পরিবেশন করেন এবং সেইগুলো সেই মাহাত্ম্য শ্রবণ করতে করতে আমাদের করার ইচ্ছেটা জাগে যে তাহলে আমরাও করি। আজকে হচ্ছে রাধাষ্টমীর পরের দিনে, আজকে ভক্তবৃন্দ খুব আনন্দ উৎসব করে থাকেন এবং করাটা উচিত রাধারানীর জন্য। তো এমন এমন জন আছেন, বা আমি এখন বৃন্দাবন ধামে আছি, এখানে কেউ কেউ সেবা শৃঙ্গার হয়তো দিচ্ছেন, দিয়ে থাকেন, পুরো উৎসবই হয়তো দিচ্ছেন, এরকম রয়েছে। এক বছর আমি দর্শনে গিয়েছিলাম একটি মন্দিরে, তো তখন আমি বললাম যে এবার তো দেখছি অনেক পুষ্পের শৃঙ্গার, পুরো দেওয়াল একবারে ভর্তি হয়ে গেছে। এই যে আপনারা দেখছেন চারদিকে দেওয়াল নেট আছে মন্দিরের, পুরো গায়ে ভর্তি, এতই তো ফুল দিয়ে সাজানো হয়েছে। বললেন হ্যাঁ, এবারে সেটা কয়েক বছর আগে, এবারে কোনো ভক্ত দিয়েছেন প্রায় 2.5 লাখ টাকারই পুষ্প শৃঙ্গার, 2.5 লাখ টাকা ফুলের সজ্জা। ভাবুন, এই ভাবাটা আমাদের প্রয়োজন আছে। আমরা যদি না ভাবি তাহলে কোনো কাজই হবে না, আমাদের সেই ইচ্ছা প্রবৃত্তিগুলো আসবে না। ভাবনাটা, চিন্তাটা, এটা প্রয়োজন আছে। চিন্তাটা হচ্ছে ধ্যান। ভাবিতে ভাবিতে কৃষ্ণ স্ফুরে অন্তরে, সেবার প্রবৃত্তি বাড়ান। শুধু উপোস করে কাটিয়ে দেবো এটা নয়, হ্যাঁ উপোস তো করতে হবে। আসুন মাহাত্ম্যটা শ্রবণ করি। এই রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য কি না, মাহাত্ম্য সম্বন্ধে পদ্মপুরাণে বলেছেন, কোটি জন্মার্জিতং পাপং ব্রহ্ম হত্যাদিকং মহৎ কুর্বন্তি যে সকৃত ভক্তা তেষাং নশ্যিত তৎক্ষণাৎ। যে মরিতুল্য সুবর্ণানি দত্তা যৎ ফলমাপ্যতে সকৃত রাধাষ্টমী কৃত্বা তস্মাৎ শতগুণা অধিকম। গঙ্গাদিষু চ তীর্থেষু স্নাত্বা তু যৎ ফলং লভেত বৃষভানু সুতাষ্টম্যা তৎফলং প্রাপ্যতে জনৈ। এতদ্ ব্রতং তু যঃ পাপি হিলয়া শ্রদ্ধয়াপি বা করতি বিষ্ণু সদনং গচ্ছেত কোটি কুলান্বিত। এই যারা রাধাষ্টমী ব্রত পালন করেন তাদের এক কথাতে কোনো পাপ টাপ থাকে না, ভগবান তাদের তো উদ্ধার করেন এবং তাদের কোটি কুলকেও ধন্য করে থাকেন। তো এই সম্বন্ধে এক সুন্দরী নারীর কথা বা এক অসতী বারবণিতার কথা এখানে আলোচিত হয়েছে। সত্যযুগে কোনো এক নগরে লীলাবতী নামে এক পরমা সুন্দরী বাস করত, তার মতো মহাপাপী আর দেখা যায় না। তো সুন্দরী থাকলেও সে অসতী বারবণিতা। একদিন সে অধিক ধন লাভের আশায় নিজ নগর থেকে অন্য এক নগরে উপস্থিত হয়ে এক দেব মন্দিরে রাধাষ্টমী ব্রতপরায়ণ বৈষ্ণবদেরকে দেখতে পেল। তারা গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, বস্ত্র, নানাবিধ ফল ও মিষ্টান্ন প্রভৃতি বিবিধ উপাচারের দ্বারা শ্রী রাধাদেবীর পূজা করছেন। কেউ কেউ বা শ্রী রাধা গোবিন্দের স্তবস্তুতি এবং মৃদঙ্গাদি বিবিধ বাদ্য সহকারে হরিনাম সংকীর্তনে মত্ত আছেন। আবার কেউ কেউ বিবিধ উপাচারে ঠাকুরের ভোগরাগ প্রস্তুতির জন্য ব্যস্ত আছেন। উৎসবে তাদের এইরূপ উল্লাস দেখে সেই অসতী বিনীতভাবে তাদেরকে জিজ্ঞেস করল, হে প্রভু, অদ্য আপনারা কি করছেন? তদুত্তরে পরহিতাকাঙ্ক্ষী সেই ভক্তগণ বললেন, আজ রাধাষ্টমী। ভাদ্র মাসের এই শুক্লাষ্টমী তিথিতে শ্রী রাধাদেবী আবির্ভূত হয়েছিলেন, এই জন্য এই তিথিকে রাধাষ্টমী ব্রত বলা হয়। তাই রাধাষ্টমী ব্রতপরায়ণ আমরা রাধাদেবীর প্রীত্যর্থে এই উৎসব করছি। রাধারানীর প্রীতির জন্য এই উৎসব তারা করছেন। বিবিধ শৃঙ্গার, ভোগ প্রস্তুত ইত্যাদি, এগুলো তো আপনারা শ্রবণ করলেন। তো এই জন্য এই তিথিকে রাধাষ্টমী বলে। শ্রী রাধা ব্রতপরায়ণ আমরা রাধাদেবীর প্রীত্যর্থে এই উৎসব করছি। এই রাধাষ্টমী ব্রত পরম মঙ্গলকর এবং কৃষ্ণ ভক্তিপ্রদ। তার শ্রীমুখে শ্রী রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে সেই অসতী সেই দিন ভক্তগণের সঙ্গে মহোৎসব করে পরম পবিত্র রাধাষ্টমী ব্রত পালনপূর্বক গৃহে আসলেন। এই মহোৎসবও তিনি যোগদান করলেন এবং সারাদিন সেখানেই সেই সাধুর সঙ্গে এগুলি দর্শনাদি হয়েছে, রাধাষ্টমী ব্রত পালন হয়েছে। কালক্রমে দৈব নিবন্ধন সর্পাঘাতে তার মৃত্যু হয়। একসময় তার সর্পাঘাতে মৃত্যু হয়, কিন্তু যমদূতগণ তাকে নিয়ে যাওয়ার জন্য বেঁধে ফেললো। রাধাষ্টমী ব্রত পালনের ফলে তার সমস্ত পাপ নষ্ট হয়। সেই সময় সহসা ভগবত পার্ষদগণ অর্থাৎ বিষ্ণুদূতগণ এসে উপস্থিত হলেন এবং চক্রের দ্বারা যমদূতরা যে বেঁধেছিল সেই বন্ধনকে ছেদন করলেন, অর্থাৎ বন্ধন মুক্ত করলেন এবং সুবর্ণ বিমানে তাকে গোলকে নিয়ে গেলেন। দেখুন, তো এই এতই মাহাত্ম্য রয়েছে। যদি আমরা রাধাষ্টমী ব্রত পালন করি এবং এইভাবে রাধা রানীর, রাধা দেবীর সুখের জন্য যদি আমরা উৎসব অনুষ্ঠান করি, যে কোনো এই উৎসব অনুষ্ঠানগুলি যারা করেন ভক্তরা, তারপরে কি করতে হয়, তারপরে হচ্ছে তার জন্যে অর্থাৎ এই ব্রতাদি পালনের পরে উৎসব করতে হয়। উৎসব যারা যেখানে আছেন তারা সেখানে থেকে অন্তত বিশিষ্ট ভক্তদের, ব্রাহ্মণদের, বৈষ্ণবদের, সেরকম ভাবে না পাওয়া গেলেও বিশিষ্ট সজ্জনদের, তাদেরকে ভগবানই অর্পিত প্রসাদ বিতরণ করতে হয়। তো এটা সবারই পক্ষে তো পৃথক পৃথকভাবে সম্ভব নয়। কারো হয়তো লোকজনের দ্বারা ব্যবস্থা করা সেটা সম্ভব হয় না, কারো হয়তো অর্থের কমতির জন্য সেরকম সম্ভব নয়, ইত্যাদি ইত্যাদি কারণে। তার জন্য কি করা হয় না, সকলেই সম্মিলিতভাবে একটা জায়গায় অর্পণ করে দেন। সেটা হলো সবচেয়ে প্রসিদ্ধ স্থান গুরুগৃহ। যাদের গুরুপাদ পদ্ম রয়েছেন, গুরুগৃহ রয়েছেন, তারা গুরুপাদ পদ্মের কাছে অর্পণ করবেন। গুরুপাদ পদ্ম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ সেবক, সর্বশ্রেষ্ঠ পূজারী।
প্রধান পূজারী ভগবানের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ প্রধান পূজারীও তার হাতে দেওয়া। তো তার হাতে বা তার সান্নিধ্যে বা তার মঠে বা তার অনুগজনদের সান্নিধ্যে এসে যদি অর্পণ করা হয়, সেটাই হয় সবচেয়ে ভালো সেবা। তাই যে যেখানে আছেন সেখানেই থেকে যদি কারো সদ্গুরু সেভাবে নাও হয়ে থাকে, তাহলে নিকটস্থ মঠ মন্দিরও সেবা কিন্তু দেবেন। কারণ সেবা দেবেন মানে অনেকে, আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, কোথাও কোথাও আমাকে প্রণাম দিয়েছি 16 আনা একটা কয়েন। এখন 16 আনা দেওয়ার উদ্দেশ্য ভাবটা কিন্তু এটা নয়। 16 আনা হচ্ছে ছাতের উপরে খুব মাছি এখানে। 16 আনা মানে কি, আমি সর্বস্ব দিলাম। তো এটা একটা আমাদের চলে আসছে 16 আনা, ওই 16 আনায় দেয়। আপনার এরকম করতে যাবেন না, কিছু দিলে তার সঙ্গে নয়, যদি ইচ্ছে হয় তো একটা 16 আনার কয়েন দেবেন, কিন্তু 10 টাকা 20 টাকা 100 200 টাকা এমনি ধরিয়ে দেন। যাদের নেই তাদের 16 আনা এনাফ, আমি সে কথা বলছি না, কিন্তু কার্পণ্যটা এগুলো ছাড়ুন। না হলে এই জগৎ থেকে কি একদিন তো সব ছেড়ে ছেড়ে দিয়ে যেতে হবে। ভগবানের সেবাই যদি না করা হলো, আমাকে বলছি না, আপনি নিকটস্থ যে কোনো মন্দির যদি থাকে আপনি সেখানেই ধারণ করুন। কিন্তু রাধাষ্টমী করলেন, উপোস করে কাটিয়ে দিলেন, রাধারানীর জন্মদিন দু দশটা 20 টাকা খরচ করতে ভোগ দিতেও আপনার কষ্ট হয়ে গেল, কি হলো তাহলে বলুন? ফুল মালা আনুন, কিছু নিজে উপোস করে না খেয়ে, যদি দরিদ্র মানুষও থাকেন তাকে বলবো নিজে না খেয়ে রাধা দেবীর আবির্ভাব তিথিটা পালন করুন। এবং এখনো করার সময় আছে, আজকের দিনে রাধা অষ্টমীর পরের দিন নবমী তিথি, আজকের দিনও রাধারানীর উদ্দেশ্যে উৎসব করা হয়, উৎসব করা যায়, উৎসব করুন, সেখানে নিজেরা করুন। বলবেন না মহারাজ অত তো আমরা খরচ খরচা করতে আমরা পারি না, এই জন্যই সম্মিলিতভাবে মঠে মন্দিরে সেখানে দিয়ে দিলে তারা সেবাতে লাগিয়ে দেবে। দাবতী নামে সেই ভক্ত, সে তার যা কিছু অর্জন করেছিল সব গোবিন্দের সেবায় লাগিয়ে দিয়েছিল, অসৎ উপায়ে তার অর্জিত কিছু ছিল, তো তিনি রাধারানীর সেবায় লাগিয়ে রাধারানীর কৃপা লাভ করেছিলেন, ধন্য হয়েছিলেন। আমাকেই বা এখানেই করতে হবে, আমাদের মঠে এরকম নয়, কিন্তু রাধারানীর সেবা করুন। রাধাষ্টমী ব্রত পালন করেছেন, ভালো করে মন প্রাণ দিয়ে অন্তত সেবা করুন। শুধু কালকের দিনই নয়, আজও সেবার দিন রয়েছে। রাধারানীর উদ্দেশ্যে ভোগ অর্পণ করুন, সেবানুকূল্য প্রদান করুন, যেখানে ইচ্ছে যে মন্দিরে আপনার ইচ্ছে আপনি করুন রাধারানীর উদ্দেশ্যে, তবে তো রাধারানীর কৃপা পাবেন। আর শুধু মুখে রাধে রাধে বলে দিলাম আর কিছুই করলাম না, তাহলে কি করে হবে? তবে রাধা নামেরও অনেক মাহাত্ম্য আছে। আজকে আমরা আলোচনাতে বিরতি দেব, তবে কালকে আমাদের পরমারাধ্য শ্রী গুরুপাদ উৎসব অনুষ্ঠানে খুব অনেক কিছু আয়োজন করেছেন। অন্ন, পরমান্ন, খিচুড়ান্ন, পুষ্পান্ন, পুরি, লুচি, হ্যাঁ, তারপরে বিবিধ প্রকার সবজি ব্যঞ্জন আদি হয়েছে, পনির ইত্যাদি অনেক কিছু আইটেম। বলেন এত মানুষ একটা মানুষ এত খেতে পারে? শুধু আমাদের খাওয়ার জন্যই নয়, গুরুদেব রাধারানীর বনমালীর ভোগের জন্য করেছে। আমরা তো প্রসাদ পাই, যিনি যেটা পারবেন নেবেন। তো এইভাবে আমরা গুরুর অনুগত হয়ে চলব। গুরুদেব মহাজন মহাপুরুষ, অনেকে বলছেন আমি তো আজকে এই করেছি, আমাদের প্রভুপাদের সময় থেকে আমার রাধারানীর মধ্যাহ্নে আবির্ভাব, মধ্যাহ্ন পর্যন্ত উপবাস থাকা হয়, উপবাসের পর মহাপ্রসাদ আদি সবই গ্রহণ করা হয়। যার গুরু বৈষ্ণব পাদ শ্রদ্ধায় হয়নি সে দিগ্ভ্রান্ত হয়ে এদিক ওদিক ছুটবে, কি লাভটা হবে বলুন? এই জন্য সকলেই গুরুদেব যা করছেন, গুরু বৈষ্ণবগণ যা শিক্ষা দিচ্ছেন সেইভাবে চলুন, তাতেই জীবন সার্থক হবে। আজকের আলোচনা এখানে বিরতি দিচ্ছি। জয় শ্রী গুরুপাদ পদ্মুখী জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।